শক্তি মনে প্রাণে কোনোদিন বিশ্বাস করে না, ধারণ করতে পারে না বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বা রাষ্ট্র। তারা সবসময় মনে করে যে ইন্ডিয়ার যে 29টি অঙ্গরাজ্য রয়েছে, ঠিক সেরকম 30তম অঙ্গরাজ্য হচ্ছে বাংলাদেশ। এখন কেন তারা পরিকল্পিতভাবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিলেন? কারণ ইন্ডিয়ানরা ভালো করেই জানে, এই বাঙালি জাতি তথা বাংলাদেশের নাগরিকরা যদি সুশিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে, তারা যদি স্বনির্ভর হয়ে ওঠে, তারা যদি উন্নত এবং আধুনিক শিক্ষায় নিজেদের গড়ে তুলতে পারে, তাহলে ওই ঢাকার বুকে দিল্লির আধিপত্যবাদ আমরা চালাতে পারবো না। এজন্য এই বাংলাদেশের নাগরিকদের মেধা শূন্য করতে হবে, মেরুদণ্ডহীন করে গড়ে তুলতে হবে। তারই ধারাবাহিকতায় ইন্ডিয়ান পরিকল্পনায় আমাদের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড তারা ভেঙে দিয়েছে। আজকে আমরা প্যাক প্যাক ট্যাক ট্যাক পড়াশোনা করি, কিভাবে ব্যাঙ লাফায়, কিভাবে মুরগি ডাক দেয়। কিন্তু এই মুরগি ডাকটা কোত্থেকে আসলো? এই ব্যাঙের ডাক কোত্থেকে আসলো? এটা কি আপনারা কখনো চিন্তা করেছেন? চিন্তা করেন নাই। এই প্রত্যেকটা ডাক, প্রত্যেকটা লাফালাফি সবগুলো ইন্ডিয়া থেকে আমদানি করা। কিছুদিন আগে আপনারা পেপার পত্রিকায় দেখলেন, বাংলাদেশ 30 লক্ষ কপি পুস্তক ছাপিয়েছে ইন্ডিয়া থেকে। আমি তৎকালীন ওই স্বৈরাচার শেখ হাসিনার কাছে প্রশ্ন করেছিলাম, বাংলাদেশে কি ছাপাখানার অভাব পড়ে গেছে? আমাদের বিজি প্রেস নামে একটা সরকারি ছাপাখানা আছে, শত শত হাজার হাজার বেসরকারি ছাপাখানা আছে, কেন এই ছাপাখানাগুলোকে কাজে লাগানো যেত না? অধিক পয়সা দিয়ে নিম্নমানের কাগজ ব্যবহার করে ইন্ডিয়া থেকে 30 লক্ষ কপি বই ছাপানো হয়েছিল গত বছর, শুধুমাত্র ইন্ডিয়াকে সুযোগ দেওয়ার জন্য, ফায়দা দেওয়ার জন্য। এগুলো নিয়ে আপনারা কেউ কথা বলেন নাই, প্রতিবাদ করেন নাই? আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে বাঙালির যে সংস্কৃতি, যে কৃষ্টি কালচার, সব কিছু রিমুভ করে দেওয়া হয়েছে। 90% মুসলমানেরই বাংলাদেশ, কিংবা 96% মুসলমানেরই বাংলাদেশ। অথচ এই বাংলাদেশে আমরা সাহাবায়ে কেরামের জীবনী পড়েছিলাম, নবী রাসূলদের জীবনী।